নমস্কার, দেখছেন চারটে চারদিক, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। খোদ মন্ত্রী স্ত্রীর এপিক নাম্বারে ভুতুরে ভোটারের খোঁজ। ভুতুরে ভোটার এবার হানা দিল খোদ মন্ত্রীর বাড়িতে। মন্ত্রী বিপ্লব মিত্রের স্ত্রীর এপিক নাম্বারে গুজরাটের এক মহিলার কার্ড। কলকাতা টিভির হাতে ভোটার তালিকার সেই তথ্য, যে ছবি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, গত কয়েকদিন ধরে আমরা আপনাদেরকে লাগাতার দেখিয়ে আসছি যে রাজ্যের একাধিক জেলার একাধিক বিধানসভা এলাকাতে যে সমস্ত এপিক নাম্বার পাওয়া যাচ্ছে সেই একই এপিক নাম্বারে ভোটার কার্ড রয়েছে অন্য কোনো রাজ্যে বিধানসভা এলাকার একাধিক ব্যক্তির কাছে রয়েছে, অর্থাৎ একই এপিক নাম্বারে একাধিক ব্যক্তির ভোটার কার্ড পাওয়া গিয়েছে, যাদের কেউ হয়তো এ রাজ্যের বাসিন্দা, কেউ হয়তো গুজরাট কিংবা হরিয়ানার বাসিন্দা। আর এবার একেবারে খোদ মন্ত্রীর ঘরে ভুতুরে ভোটার বিপ্লব মিত্র, তার স্ত্রীর যে এপিক নাম্বার, সেই একই এপিক নাম্বারে গুজরাটে এক মহিলার ভোটার কার্ড পাওয়া গিয়েছে। খুব স্বাভাবিকভাবেই এই তথ্য যে আপনারা আপনাদের দেখাচ্ছি আমরা কলকাতা টিভির এক্সক্লুসিভ তথ্য, বিপ্লব মিত্রের স্ত্রীর ঘরে অর্থাৎ স্ত্রীর কাছে যে এপিক নাম্বারে ভোটার কার্ড রয়েছে সেই একই নাম্বারে ভোটার কার্ড পাওয়া গিয়েছে গুজরাটের এক মহিলার নামে। ইতিমধ্যে ভুতুরে ভোট নিয়ে নির্বাচন কমিশন যে ব্যাখ্যা দিয়েছে তাতে যে Trinamool Congress তারা খুশি নয়, তারা তাদের পরিষ্কার বক্তব্য জানিয়েছে। কিন্তু যে তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি, মন্ত্রী বিপ্লব মিত্র তার স্ত্রীর যে এপিক নাম্বার, ওই একই এপিক নাম্বারে ভুতুরে ভোটারের খোঁজ পাওয়া গিয়েছে। গুজরাটের এক মহিলার কাছেও ওই একই এপিক নাম্বারে ভোটার কার্ড। মন্ত্রী বিপ্লব মিত্রের স্ত্রীর এপিক নাম্বারে গুজরাটের মহিলার কার্ড। গত কয়েকদিন ধরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, কখনো রানীনগর, কখনো বা দক্ষিণ চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে যে কোথাও চারশো জন, কোথাও একশো উনত্রিশ জন, যে একই এপিক নাম্বার তাদের ওই একই এপিক নাম্বারের ভোটার কার্ড যেমন এ রাজ্যের বাসিন্দাদের কাছে রয়েছে, ওই একই এপিক নাম্বারের ভোটার কার্ড রয়েছে হরিয়ানা বা গুজরাটের কোনো বাসিন্দার কাছে। আর এর মধ্যেই এই এই ভুতুরে ভোটার নিয়ে কিন্তু ইতিমধ্যে সোচ্চার হয়েছে রাজ্যের Trinamool Congress এবং রাজ্য সরকারও। তারা গোটা বিষয়টি নির্বাচন কমিশনের কাছে জানতে চেয়েছে, ব্যাখ্যা জানতে চেয়েছে, কিন্তু নির্বাচন কমিশন তারা যে ব্যাখ্যা দিয়েছে এই ভুতুরে ভোটার নিয়ে, তাতে কিন্তু Trinamool Congress খুশি নয়, সেটা তারা জানিয়ে দিয়েছে। কিন্তু তারই মধ্যে দেখা যাচ্ছে যে রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী বিপ্লব মিত্র তার স্ত্রীর যে ভোটার কার্ড, সেই একই এপিক নাম্বারের ভোটার কার্ড রয়েছে গুজরাটের এক মহিলার কাছেও। ভুতুরে ভোটারের সেই তথ্য আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা টিভিতে এক্সক্লুসিভ।
নির্বাচন কমিশনে ভুতুরে ব্যাখ্যা মানতে নারাজ তৃণমূল। একই এপিক নাম্বারে একাধিক ভোটারের নাম, উদ্দেশ্য প্রণোদিত কেন্দ্রওয়ারি এপিক নাম্বারের প্রথম তিন অক্ষরের মিল অসম্ভব, এক্স হ্যান্ডেলে পোস্ট তৃণমূল সাংসদ সাকেত গোখলের। আপনাদেরকে কিছুক্ষণ আগেই দেখাচ্ছিলাম মন্ত্রী বিপ্লব মিত্রের স্ত্রীর যে এপিক নাম্বারে ভোটার কার্ড, সেই একই এপিক নাম্বারে ভোটার কার্ড রয়েছে গুজরাটের এক মহিলার কাছে। আর এ নিয়ে গত কয়েকদিন ধরে আমরা লাগাতার আপনাদের সামনে তুলে ধরছি যে এই ধরনের কত সংখ্যক ঠিক ভোটার কার্ড রয়েছে যাদের কেউ হয়তো বাসিন্দা এ রাজ্যের ওই একই এপিক নাম্বারের বাসিন্দা আবার রয়েছেন কেউ গুজরাটে, কেউ হরিয়ানাতে। আর এ নিয়ে নির্বাচন কমিশন যে ব্যাখ্যা দিয়েছে তাতে কিন্তু Trinamool Congress কোনোভাবেই খুশি নয়। এক্স হ্যান্ডেলে সেই পোস্ট করে জানিয়েছেন তৃণমূল সাংসদ সাকেত গোখলে। একই এপিক নাম্বারে ভোটার কার্ড একাধিক রাজ্যের একাধিক বিধানসভা এলাকায় উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি Trinamool Congress এর। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, অন্যতম বড় খবর, এক্সক্লুসিভ খবর, পঁয়ত্রিশ সম্প্রদায়কে ওবিসি তালিকা থেকে বাদ কেন্দ্রের, কেন্দ্রীয় ওবিসি তালিকাভুক্ত পশ্চিমবঙ্গের অংশ থেকে বাদ পঁয়ত্রিশ গোষ্ঠী, পঁয়ত্রিশ গোষ্ঠীর মধ্যে প্রায় সবকটি মুসলিম সম্প্রদায়ভুক্ত। এ রাজ্যে ওবিসি তালিকা ভুক্তির সুবিধে হারাবেন প্রচুর সংখ্যক মানুষ। যে তথ্য সামনে উঠে আসছে কলকাতা টিভি এক্সক্লুসিভ, পঁয়ত্রিশ সম্প্রদায়কে ওবিসি তালিকা থেকে বাদ দেওয়ার সুপারিশ, কেন্দ্রীয় ওবিসি তালিকাভুক্ত পশ্চিমবঙ্গের অংশ থেকে বাদ দেওয়ার কথা বলা হচ্ছে, যার ফলে এ রাজ্যের বহু সংখ্যক মানুষ তারা কিন্তু এই ওবিসির যে তালিকাভুক্ত ছিলেন সে সেই যে সুবিধে তারা পেতেন সেই সুবিধে থেকে হারাবেন। প্রচুর সংখ্যক মানুষ এমন রয়েছেন, প্রচুর এই যে তালিকা, যে জাতি বা সম্প্রদায়ের তালিকা, যেখানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশটি সম্প্রদায়কে বাদ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে অনগ্রসর শ্রেণী উন্নয়ন কমিশনের প্রস্তাব কেন্দ্রকে। এই নিয়ে কথা বলবো কলকাতা টিভি পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। আশিস দা, পঁয়ত্রিশটি সম্প্রদায়কে অনগ্রসর শ্রেণী উন্নয়ন কমিশন তারা কেন্দ্রকে এই ওবিসি তালিকা থেকে বাদ দেওয়ার প্রস্তাব দিয়েছে, কোন কোন সম্প্রদায় রয়েছে?
দেখো, আমার হাতে রয়েছে, কলকাতা টিভিতেও আমরা এই তালিকা দেখাচ্ছি, এক্সক্লুসিভ খবর। এটা কিছুদিন আগে হয়েছিল, আজকে এটা কলকাতা টিভির হাতে এসেছে এবং এখানে দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশটি জনগোষ্ঠী, যাদের দু একটি বাদে প্রায় সবকটি মুসলিম জনগোষ্ঠী, যারা ওবিসি হিসেবে অন্তর্ভুক্ত হয়েছিল যে গোষ্ঠীগুলো, এই রকম পঁয়ত্রিশটি গোষ্ঠীকে বাদ দেওয়া হয়েছে। আমরা এই জনগোষ্ঠীর নাম কলকাতা টিভির পর্দায় দেখাচ্ছি।
এবং তালিকাটা দেখলেই বোঝা যাবে যে এর প্রায় সবকটিই হচ্ছে মুসলিম জনগোষ্ঠী। এখন এক্ষেত্রে এই ওবিসি তালিকার ব্যাপারে যে ইতিহাস আমাদের সামনে রয়েছে সেটা একটু স্মরণ করা দরকার। আমরা জানি যে উনিশশো উনআশি সালে মণ্ডল কমিশন গঠিত হয়েছিল, তার নেতৃত্বে ছিলেন বিপি মণ্ডল, তিনি একজন সাংসদ ছিলেন। তিনি এই এসসি এসটি ছাড়াও যে পিছিয়ে পড়া সম্প্রদায় তাদের ব্যাপারে একটি রিপোর্ট তৈরি করেন, বিস্তারিত রিপোর্ট, এবং সেটি কেন্দ্রকে জমা দিয়েছিলেন, কিন্তু কেন্দ্র সেটি প্রকাশ করেনি। অবশেষে উনিশশো নব্বই সালে যখন বিশ্বনাথ প্রতাপ সিংহ প্রধানমন্ত্রী ছিলেন, তিনি মণ্ডল কমিশনের রিপোর্ট প্রকাশ করেন। তা নিয়ে দেশে খুব অশান্তিও হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ওবিসিদের জন্য সাতাশ শতাংশ সংরক্ষণের সিদ্ধান্ত হয় এবং সেটা কেন্দ্রীয় এবং রাজ্য স্তরে কার্যকরী হয়। তখন কোন কোন গোষ্ঠীগুলো ওবিসি তার একটি কেন্দ্রীয় তালিকা তৈরি হয়। সেই তালিকাটি কিন্তু রাজ্য ওয়ারি তালিকা, অর্থাৎ তাতে যেমন পশ্চিমবঙ্গের একটা তালিকা আছে, হরিয়ানার একটা তালিকা আছে, ইত্যাদি ইত্যাদি, সব রাজ্যওয়ারি আলাদা আলাদা তালিকা আছে। যেটা সবথেকে দুঃখজনক ব্যাপার, প্রথম যখন এই তালিকা তৈরি হয় তাতে মুসলিম জনগোষ্ঠীর পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ তারা প্রায় জায়গা পায়নি। এই একই অবস্থাটাই ছিল পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও। মুসলিম যে কুমোর বা কামার, তারা হিন্দু হলে কুমোর বা কামার তারা ওবিসিভুক্ত হবে, কিন্তু মুসলমান ধর্মের একই পেশা কুমোর বা কামার বা বাড়ি তৈরি করেন, নির্মাণকর্মী বা কুয়ো খোঁড়েন বা বেতের বেতের কাজ, বেতের বেত বুনে কুলো তৈরি করেন, এই সব যে পেশার মানুষ হিন্দু হলে তারা ওবিসি হবে, মুসলমান হলে বাদ যাবে, এইরকমভাবেই তালিকা তৈরি হয়েছিল। এইটা নিয়ে একটা ন্যায় বিচারের দাবিতে অনেক দিন ধরেই কথাবার্তা হচ্ছিল ভারতীয় রাজনীতিতে। অবশেষে রঙ্গনাথ মিশ্র কমিশনের রিপোর্টের ভিত্তিতে বামফ্রন্ট সরকার জমানার শেষ দিকে কিছু মুসলিম সম্প্রদায়কে ওবিসিভুক্ত করা হয়েছিল। তখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন। পরবর্তীকালে দু হাজার এগারোতে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে এগারো বারো তেরো এই সময়তে অনেকগুলি মুসলিম সম্প্রদায়কে ওবিসির সুবিধা দেওয়া হয় এবং তাদের তালিকাভুক্তি হয়। যদিও এ রাজ্যে ওবিসি তালিকাভুক্তির ব্যাপারটা নিয়ে পদ্ধতিগত কিছু অভিযোগে হাইকোর্টে মামলা হয় এবং সেই মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে রয়েছে। এখন এই যে মুসলিমরা যারা অন্তর্ভুক্ত হয়েছিলেন তারা হয়েছিলেন ন্যায্যভাবেই এবং তারা যে পেশায় আছেন সেই পেশাটা দীর্ঘদিন ধরে বঞ্চিত অবহেলিত কিনা, ঐতিহাসিকভাবে শোষিত বঞ্চিত কিনা, তার উপর ভিত্তি করেই তাদের নাম অন্তর্ভুক্ত হয়েছিল। দুই একটা ভুলচুক কোথাও হয়ে থাকতে পারে, সেটা ভুলচুকের কথাটা আলাদা কথা, ব্যতিক্রমের কথা, মূল কথা ছিল এটাই।
এবারে কেন্দ্রীয় সরকার ওবিসির তালিকার থেকে মুসলিমদের নাম, মুসলিম গোষ্ঠীগুলোর নাম বাদ দেবার বড়সড় উদ্যোগ গ্রহণ করছে, সেটাই কিন্তু এই তালিকার মধ্যে দিয়ে স্পষ্ট হচ্ছে।
আশিস দা, এই ক্ষেত্রে আপনার কাছে আমার প্রশ্ন যে এই যে জাতীয় অনগ্রসর শ্রেণী উন্নয়ন কমিশন তারা যে প্রস্তাব দিয়েছে কেন্দ্রকে এই প্রায় পঁয়ত্রিশটি জাতি বা সম্প্রদায়কে বাদ দেওয়ার জন্য ওবিসি তালিকা থেকে, কিসের ভিত্তিতে তারা এই তালিকা তৈরি করলো? শুধুই কি মানে ম্যাক্সিমামই তো মুসলিম গোষ্ঠী দেখা যাচ্ছে।
দেখো, তালিকা তৈরির যে ন্যায় বিচারের জায়গাটা, সেটা হচ্ছে কতগুলো পেশা নির্ধারণ করা হয় ওবিসি তালিকা করার ক্ষেত্রে, শিডিউল কাস্টের ক্ষেত্রেও তাই। আদিবাসীটা একদম আলাদা, কারা আসি আদিবাসী সেটা বোঝা যায়, কিন্তু শিডিউল কাস্টের ক্ষেত্রেও তাই, ওবিসির ক্ষেত্রেও তাই। কতগুলো পেশাকে ঠিক করা হয়, যেমন ধরা যাক যারা মাটির জিনিস তৈরি করেন বা যারা ধাতুর জিনিস তৈরি করেন, কুমোর, কামার ইত্যাদি যে নাম, পেশার নাম আমাদের আছে, বা চর্মকার বা এই ধরনের আরও অসংখ্য এরকম পেশা আছে।
হুম
এরা সাধারণভাবে সমাজে নিম্নবর্গের মানুষ হিসেবে শত শত বছর ধরে এরা শোষিত হয়েছেন এবং সমাজের তথাকথিত উচ্চ বর্ণের উচ্চ বর্গের মানুষের মানুষদের কাছে এরা শোষিত হয়েছেন। এই মানুষগুলোকে ঐতিহাসিক বঞ্চনার থেকে কিছুটা মুক্তি দেবার জন্যই সংবিধানে স্বাধীনতার সময় সংবিধানে এসসিদের জন্য সংরক্ষণ এবং ভোটের সময়ও তাদের ভোটেও তাদের সংরক্ষিত আসনের ব্যবস্থা করা হয়, কিন্তু তখন ওবিসিটা এর মধ্যে ঢোকেনি, পরবর্তীকালে ওবিসিটা ঢুকেছে।
হুম
সুতরাং একই পেশা, আমি এটা বারবার বলছি, একই পেশা, ধরুন কুমোর, তিনি মাটির কলসি তৈরি করেন, তার পদবি যদি হিন্দু পদবি হয় তাহলে তিনি ওবিসি হবেন, কিন্তু তার পদবি বা তার নাম যদি মুসলিম হয়, তার ধর্ম যদি মুসলিম হয়, তিনি ওবিসি হবেন না।
হুম
এটা কি কোনো ন্যায় বিচার হতে পারে?
ঠিকই।
এর
আশিস দা, তাহলে কি এই জাতীয় অনগ্রসর শ্রেণী কল্যাণ কমিশন তারা মনে করছে যে এই পেশাতে যে সমস্ত সম্প্রদায়গুলো রয়েছে তাদের উন্নয়ন হয়েছে, সামগ্রিকভাবে উন্নয়ন হয়েছে, তাই তাদেরকে আর ওবিসি তালিকাভুক্ত রাখার প্রয়োজন নেই, নাকি শুধুমাত্র তারা মুসলিম বলেই তাদেরকে এই তালিকা থেকে বাদ দেওয়ার একটা কোথাও গিয়ে ষড়যন্ত্র বা চক্রান্ত করা হচ্ছে?
দেখো, উন্নয়ন হয়েছে এই কথাটা বোঝবার কতগুলো ফর্মাল ব্যবস্থা আছে, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে জনগণনা। সাম্প্রতিক সময় আমরা জানি একুশ সালে জনগণনা হওয়ার কথা ছিল, শেষ হয়েছে এগারো সালে, তারপরে জনগণনা টননা হয়নি। সুতরাং কে কিভাবে বুঝলো এর কোনো প্রশ্নই ওঠে না। তার থেকেও বড় বড় কথা হচ্ছে একই পেশার মানুষদের যদি আর্থিক বা সামাজিক অবস্থার উন্নয়ন হয়ে থাকে তাহলে সেটা শুধু মুসলমানদের ক্ষেত্রে হবে না তো, তাহলে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান নির্বিশেষে এই পেশার মানুষদের উন্নয়ন হয়েছে, এইটা তাহলে বলতে হয়।
হুম, ঠিক ঠিক
তাহলে একটা তালিকায় কেবলমাত্র মুসলিম গোষ্ঠীগুলোর নাম কেন? আসলে তীব্র সাম্প্রদায়িকীকরণ এই সরকারের সব দৃষ্টিভঙ্গি কর্মসূচিকে গ্রাস করেছে। এই অন্ধ সাম্প্রদায়িকীকরণ, এই অন্ধ মৌলবাদী মনোভাব, সেই মনোভাব ভারতের অন্তরাত্মাকে আজকে চিড়ে দিচ্ছে। তার অন্যতম প্রমাণ আমরা কলকাতা টিভিতে দেখাচ্ছি। এক্সক্লুসিভ তালিকা, পঁয়ত্রিশটি সম্প্রদায়কে বাদ দেওয়া হলো OBC তালিকা থেকে। হ্যাঁ।
একদমই আশিস দা, অনেক ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে, এবং যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে গ্রাফিক্সের মাধ্যমে পঁয়ত্রিশটি সম্প্রদায়ের তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এক্সক্লুসিভ এই খবর, OBC তালিকা থেকে বাদ দেওয়ার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে কেন্দ্রের কাছে। জাতীয় অনগ্রসর শ্রেণী উন্নয়ন কমিশন তারা এই প্রস্তাব দিয়েছে কেন্দ্রকে। এবং আশিস দা যেমনটা বলছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর, যে উন্নয়ন নয়, সামগ্রিকভাবে যদি উন্নয়ন হয়েই থাকে তাহলে এই তালিকা থেকে তো হিন্দুদেরও বাদ যাওয়ার কথা, তাহলে শুধুমাত্র বাছাই করা কয়েকটি মুসলিম সম্প্রদায়কে বা গোষ্ঠীকে কেন বাদ দেওয়ার প্রস্তাব, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। তাহলে কোথাও গিয়ে কি এই যে এতগুলো পঁয়ত্রিশটি সম্প্রদায়কে বাদ দেওয়ার যে প্রস্তাব গিয়েছে সেটা শুধুমাত্রই মুসলিম সম্প্রদায় বলেই কি কোথাও গিয়ে কি এই এই বিষয়গুলোই মাথায় রয়েছে, কোথাও গিয়ে উন্নয়ন হলো কি হলো না এবং উন্নয়ন হয়েছে কি না বা এই সম্প্রদায়গুলো আদৌ ওপরের দিকে উঠে এসেছে কি না সেটা জানবার যে পদ্ধতি সেটা হচ্ছে জনগণনা। কিন্তু জনগণনাই হচ্ছে না, আজ থেকে কয়েক মানে এক দশকেরও বেশি সময় হয়ে গেল জনগণনা হচ্ছে না। জনগণনা কোভিডের সময় হওয়ার কথা ছিল কিন্তু সেই সময় হয়নি কোভিডের কারণে। তারপরে জনগণনা হবে কিনা কেন্দ্রীয় সরকারের কোনো উচ্চবাচ্য নেই। ফলত কি করে তারা বুঝলো এই জনগোষ্ঠীগুলো তাদের উন্নয়ন হয়েছে? এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি সিপিআইএম নেতা অলোকেশ দাসের সঙ্গে। আপনাকে স্বাগত স্বাগত জানাবো কলকাতা টিভিতে। বাংলায় OBC তালিকা থেকে পঁয়ত্রিশটি সম্প্রদায়কে বাদ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। জাতীয় অনগ্রসর শ্রেণী উন্নয়ন কমিশনের প্রস্তাব কেন্দ্রের কাছে গিয়েছে, যেখানে দেখা যাচ্ছে ম্যাক্সিমামই এই সম্প্রদায়ের যারা রয়েছেন এই তালিকাতে ম্যাক্সিমামই মুসলিম জনগোষ্ঠীর। কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে যখন আমাদের হাইকোর্ট বাতিল করলো দু হাজার দশের পরের যে OBC সেগুলোকে বাতিল করলো, প্রায় পাঁচ লাখ মানুষ তারা আক্রান্ত হলো এই বিষয় নিয়ে। তখন এনসিবিসির একটা রেকমেন্ডেশন ছিল আমাদের সোশ্যাল জাস্টিস এম্পাওয়ারমেন্ট ডিপার্টমেন্টকে যে তারা সেন্ট্রাল স্টেট এবং স্টেট দুটো লিস্ট, এই দুটো লিস্ট কম্পেয়ার করবে। তখনই ওরা পাঠাচ্ছে একটা রেকমেন্ডেশন সাঁইত্রিশটি জাতিভুক্ত তালিকার, এদেরকে এক্সক্লুড করা হোক। আমার কথা হচ্ছে অন্য, আমার কথা হচ্ছে এই যে ইনক্লুশন এবং এক্সক্লুশন, হাইকোর্টের বক্তব্য ছিল যে এটা এক্সিকিউটিভ স্তরে হতে পারে না, যে আইন আছে সেই আইনে হচ্ছে এটাকে লেজিসলেটিভ স্তরে নিয়ে যেতে হবে। এক। দুই হচ্ছে যে সুনির্দিষ্ট পরীক্ষা নিরীক্ষা, অর্থাৎ হচ্ছে যে এই জাতিভুক্ত লোকের সঙ্গে সাক্ষাৎকার করা, তাদের হচ্ছে সাক্ষাৎকারের পশ্চাৎপদতার ভিত্তিগুলো সেগুলো সেগুলো যাচাই করা এবং সেই যাচাইটা হয়েছে কিনা, প্রশ্ন হলো এইটা।
হুম
সরকারকে এই প্রশ্ন করেছিল এবং সরকারকে বলেছিল ইমিডিয়েট অ্যারেঞ্জমেন্ট করতে, যার ফলে আজকে ওবিসি তালিকায় একটা জট হয়ে আছে। আজকে চাকরি বাকরি যে কোনো জায়গা শিক্ষার ক্ষেত্রে একটা জটিলতা তৈরি হয়েছে। যদিও সরকার বলেছে আমরা এটা মানি না রায়, কিন্তু এটা তো কোনো কাজের কথা নয়।
হুম
সরকারের উচিত ইমিডিয়েট আমাদের যে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন আছে সেই কমিশনকে এক্ষুনি ব্যবস্থাপনা গ্রহণ করে যাতে সঠিক ওবিসি তালিকা হয় এইটা তৈরি করা। ফলে যদি কেন্দ্রীয় সরকার করে, এনসিবিসি করে, কিসের ভিত্তিতে করছে?
হুম
পশ্চাৎপদতার নীতিটা কি? ওরা কিভাবে ঠিক করলো যে এই সাঁইত্রিশটা হচ্ছে যে সঠিক নয়?
পঁয়ত্রিশটা। হুম
ফলে সেই জন্য এইগুলো একটু আমাদের মন্ডল কমিশন যখন করেছিল, এনসিবিসির ফরমেশন যখন হয়েছিল, যখন ঠিক হয় যে ওবিসি কিভাবে নির্ণীত হবে, তার যে প্যারামিটার গুলো ছিল সেই প্যারামিটার গুলো মানতে হবে।
হ্যাঁ
ফলে সেই প্যারামিটারের ওপরেই দাঁড়িয়ে থাকছে সঠিক ওবিসি তালিকাটা সেটা নির্ণীত হবে কিনা।
হুম
সেই ক্ষেত্রে আমাদের যে সরকার এখন আছে সেই সরকার ভূমিকা পালন করতে পারেনি, ফলে অসংখ্য মানুষের আজকে দুর্দশার মধ্যে পড়তে হচ্ছে।
রাজ্যের অলোকেশ দা, আপনি কি রাজ্যের সরকারের কথা বলছেন?
প্রকৃত আমি রাজ্য সরকারের কথাই বলছি, কারণ আমাদের
কিন্তু রাজ্য সরকারের বক্তব্য যে বাম সরকারের আমলে বুদ্ধদেব ভট্টাচার্য তিনি যে যে প্যারামিটারে এই সংরক্ষণ বা ওবিসি তালিকাভুক্ত করেছিলেন সেই একই প্যারামিটারেই মেনেই করা হয়েছিল।
আমার কথা একটাই, রাজ্য সরকারের কাছে দেখবেন সেই সরকারের তারা উত্তর দিতে পারবে না। তারা বাম সরকারের থেকে আঙুল তুলতে অভ্যস্ত, সেটা তারা তুলুক, তারা তুলতে পারে, কিন্তু এই যে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে ওবিসি লিস্ট এস্টাবলিশ করা, এইটা বামফ্রন্ট সরকারের দিকে আঙুল তুলতে পারবে না। ফলে এইটা হয়েছে Trinamool Congress সরকারের আমলে। ফলে সেই দিক থেকে আমার মনে হয় একটা কোর্ট একটা রায় দিয়েছে, সেই রায়টাকে ধরে সরকারের উচিত খুব দ্রুততার সঙ্গে সঠিক ওবিসি তালিকা যেটা, সেটা নিয়ম মেনে হচ্ছে মানুষের সামনে আনা এবং সেটা বিধানসভায় পাশ করানো, কিন্তু সরকার সেটা করছে না।
অলোকেশ দা অলোকেশ দা এই যে মানে জাতীয় অনগ্রসর শ্রেণী উন্নয়নের যে প্রস্তাব, সেটা যদি কেন্দ্র মানে, তাতে বিপুল সংখ্যক মানুষ এই এই ওবিসি সম্প্রদায়ের যে সুবিধা তারা পেয়ে থাকেন তার থেকে হারাবেন, সুবিধা হারাবেন।
অবশ্যই অবশ্যই দেখুন, আমি একটা জিনিস আমি একটা জিনিস বলতে চাই যে এই বিষয়টায় আমি যে কথাটা আপনাকে বললাম, বস্তুগত ভিত্তির ওপর দাঁড়িয়ে থাকতে হবে।
হুম
তার পরিবর্তে একটা ধর্মীয় দিকে আঙুল তুলে দেওয়া, যেটা আজকে ভারতবর্ষের রাজনীতির আর একটা মোড়ক, সেটা হচ্ছে যে কোনো বিষয়কে হিন্দু মুসলমানে নিয়ে চলে যাওয়া।
হুম
আজকে কিন্তু এই ওবিসির বিষয়টাকে শেষ অবধি এই হিন্দু মুসলমানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আসল কথা হলো অনগ্রসরতার ভেতরে তো তফসিলি জাতি আছে, আদিবাসী আছে, সংখ্যালঘু মানুষও আছে।
হুম
যদি আপনি দেখেন অনগ্রসর কারা, আমাদের দেশে সবচেয়ে পিছিয়ে আছে কারা, ইকোনমিক প্যারামিটারে, সোশিও প্যারামিটারে, এডুকেশনাল প্যারামিটারে, এই সব দিক থেকে দেখবেন এই তিনটে অংশই আছে।
হুম হুম
ফলে সংখ্যালঘু কেন এখানে বেশি, এই কথা বলে কিন্তু চিল্লানো মানে তার রাজনৈতিক একটা দিক আছে।
হুম
পরীক্ষা করে দেখা হোক না, বলা হোক না যে এই সাঁইত্রিশটা বা পঁয়ত্রিশটা ওবিসি যে তালিকা হয়েছে তার মধ্যে সংখ্যালঘু, আমরা বিচার করে দেখলাম যে এরা আসলে অনগ্রসর নয়, এরা আসলে অনগ্রসর নয়, সেটা করুক না।
হুম
তার পরিবার, তার আগে হিন্দু, তার আগে হিন্দু মুসলমান কেন তৈরি করা হচ্ছে?
হুম
ফলে এটা মানুষের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। প্রকৃত বস্তুগত ভিত্তিটা আগে দেখা হোক, তারপর ঠিক হোক।
ঠিক,
আমরা এটাই বলছি, কে হিন্দু কে মুসলমান তার ভিত্তিতে ঠিক হবে না। এটা করেনি সরকার, রাজ্যের সরকার করেনি এটা, এখানকার সরকার এটা করা উচিত।
আচ্ছা, ধন্যবাদ অলোকেশ দা, ধন্যবাদ অলোকেশ দা। কথা বলছিলাম সিপিআইএম নেতা অলোকেশ দাসের সঙ্গে এবং তিনিও যেমনটা বললেন যে এই তালিকা যেভাবে তৈরি করা হয়েছিল এবং তারপর কেন্দ্র বা যে অনগ্রসর শ্রেণী উন্নয়ন দপ্তর বা কমিশন তারা যে প্রস্তাব দিয়েছে উন্নয়ন কমিশন, সেই প্রস্তাব মেনে যদি কেন্দ্র এটা বাস্তবায়ন করে তাহলে কিন্তু শুধুমাত্র একটি সম্প্রদায়কে কোথাও গিয়ে টার্গেট করা হবে, কেন হিন্দু মুসলিম সেখানে করা হবে। যদি সত্যিই দেখা যায় যে পিছিয়ে পড়া মানুষগুলোর তারা উন্নয়নের শুরুর সারিতে চলে এসেছেন, তাহলে সেটা সেইভাবে সেটা যাচাই করা হোক, যাচাই করে তারপর সিদ্ধান্ত নেওয়া হোক, এমনটা কিন্তু মনে করছেন অলোকেশ দাস সিপিআইএম নেতা। এটাই সব জায়গা থেকে এই প্রশ্নটাই উঠছে যে এই যে পঁয়ত্রিশটি সম্প্রদায়কে বাদ দেওয়া হচ্ছে বা প্রস্তাব গিয়েছে কিসের ভিত্তিতে? শুধুমাত্র তারা মুসলিম সম্প্রদায় বলেই কি বাদ যাচ্ছেন তারা? তারা কি মুসলিম বলেই এই ওবিসি তালিকাভুক্তির যে সুবিধে, সেই সুবিধে থেকে তারা বঞ্চিত হবেন? এই অভিযোগ বা এই বিষয়গুলো কিন্তু উঠে আসছে, প্রশ্নগুলো কিন্তু উঠছে, কিন্তু প্রশ্নের উত্তর বোধহয় কেন্দ্রীয় সরকারই দিতে পারবে। আপাতত তাদের কাছে প্রস্তাব গিয়েছে জাতীয় অনগ্রসর শ্রেণী উন্নয়ন কমিশনের পক্ষ থেকে, কিন্তু এই প্রস্তাব যদি কার্যকর হয় তাহলে কিন্তু এ রাজ্যের বিপুল সংখ্যক মানুষ তারা এই যে ওবিসি সম্প্রদায় হওয়াতে যে সুবিধে, ওবিসি তালিকাভুক্ত হওয়াতে যে সুবিধে তারা পেতেন সেই সুবিধে থেকে তারা বঞ্চিত হবেন, সুবিধে তারা হারাবেন। যেটাই কোথাও গিয়ে মূল লক্ষ্য কেন্দ্রীয় সরকারের, এমনটা কিন্তু অভিযোগ উঠছে যে এই টার্গেট করা মুসলিম সম্প্রদায়ের মানুষজনকে টার্গেট করা হচ্ছে এই তালিকা তৈরির মাধ্যমে এবং তাদেরকে কোথাও গিয়ে চাপে রাখারও একটা কৌশল বলে মনে করছে কেউ কেউ, রাজনৈতিক মহল অন্তত তেমনটাই মনে করছে। বাংলায় ওবিসি তালিকা থেকে পঁয়ত্রিশটি সম্প্রদায়কে বাদ দেওয়ার প্রস্তাব জাতীয় অনগ্রসর শ্রেণী উন্নয়ন কমিশনের প্রস্তাব কেন্দ্রকে। কোথাও গিয়ে কি অনগ্রসর শ্রেণী উন্নয়নে কি অন্তরায় হবে এই প্রস্তাব? নজর থাকবে সেদিকে।
একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরবো, সঙ্গে থাকবেন।